গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আজকে কিছুটা কমেছে, যেটা আছে রাজশাহীতে হলে seven point zero degree Celsius. এটা হচ্ছে এই মৌসুমের সবচেয়ে সর্বনিম্ন তাপমাত্রা। এবং এর সাথে সাথে যেটা হয়েছে যে ঘন কুয়াশা যেটা দীর্ঘদিন থেকে আসে, এটা যে ঘন কুয়াশা শুরু হয়েছে গত মাসের আপনার উত্তরবঙ্গে হচ্ছে বিশ তারিখের দিকে, আর ঢাকা শুরু হয়েছে বাইশ তেইশ তারিখের দিকে। এই দীর্ঘ সময় ঘন কুয়াশার কারণে দিনের তাপমাত্রা অনেক কমে গেছে, এই কারণে প্রচণ্ড শীত অনুভূত হচ্ছে। বিশেষ করে কালকে যদি আমরা দেখি রাজশাহী ডিভিশনে তাপমাত্রা ছিল দিনে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, অর্থাৎ হচ্ছে ওখানে দিনের তাপমাত্রা প্রায় দশ ডিগ্রি কম আছে, এবং রাতের তাপমাত্রাও আপনার যেটা সাত ডিগ্রি আজকে নেমে এসেছে। মানে ওই সব জায়গাতে যদিও মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ, কিন্তু ওখানে প্রচণ্ড ঠান্ডা লাগবে, কারণ গতকাল ছিল খুবই ডেন্স ফগ। এই ফগের কারণে ওইসব এলাকাতে দিনের তাপমাত্রা প্রায় চার পাঁচ ডিগ্রি পরশু দিন থেকে গতকাল কমে গেছে, এবং সেই কোনো কুয়াশা আজকেও রয়েছে। আজকে কিছুটা ক্লিয়ার হয়েছে, বিশেষ করে আপনার সিলেট এবং চট্টগ্রাম ডিভিশনে কিছুটা কুয়াশা ক্লিয়ার হয়েছে, তবে বাদ বাকি জায়গাতে এখনও ঘন কুয়াশা রয়েছে। তবে সূর্য ওঠার সাথে সাথে কিছু কিছু কমছে, এটা হয়তো বেলা নাগাদ কিছুটা ক্লিয়ার হবে, পুরোপুরি ক্লিয়ার হবে না, এবং দেখা যাবে যে মধ্যরাত থেকে আবার করে নতুন ঘন কুয়াশা থাকবে। এবং এই ঘন কুয়াশা আসলে আপনাকে পুরোপুরি কাটতে আরও সময় লাগবে, কারণ এই ঘন কুয়াশার জন্য কাটার জন্য যে মেকানিজম দরকার সেটা এখনও তৈরি হয়নি। কারণ ঘন কুয়াশা কাটতে গেলে একটু বৃষ্টি দরকার ছিল অথবা বাতাসের বেগ বাড়ার কথা ছিল, কিন্তু এখনও ওই ধরনের পরিস্থিতি হয়নি। এই জন্য এই ঘন কুয়াশা একটু একটু করে কমবে, হয়তো কোনো দিন এই এলাকায় ক্লিয়ার হবে, অন্যদিকে অন্য এলাকায় ক্লিয়ার হবে। যেমন গতকালকে যেটা খুলনা দিকে কিছুটা ক্লিয়ার ছিল, বরিশাল দিকেও, আজকে অন্যদিকে ক্লিয়ার হয়েছে সিলেট এবং চট্টগ্রাম, কিন্তু মোটা মোটামুটি সারা দেশে ঘন কুয়াশা রয়েছে। এবং এই ঘন কুয়াশা কাটতে মোটামুটি সময় লাগবে, কারণ হচ্ছে ঘন কুয়াশা কাটার জন্য যে আপনার উপাদান দরকার সেটা এখনও তৈরি হয়নি। আর এই ধরনের ঘন কুয়াশা এই এই বছর এটা দীর্ঘ সময় ধরে আছে, আর যেটা অতীত ইতিহাসে এত দীর্ঘ সময় ছিল না। তারপরে যেটা শুধু ঢাকার জন্য একটা রেকর্ড তাপমাত্রা যেটা যেটা গত উনত্রিশে ডিসেম্বর যেটা হয়েছে, যে দিনের তাপমাত্রা কমে যায় পনেরো ডিগ্রিতে নেমে আসে ঢাকাতে, এবং রাতের তাপমাত্রা ছিল তেরো। এর মানে হচ্ছে ম্যাক্সিমাম মিনিমাম ডিফারেন্স ছিল সবচেয়ে কম এ পর্যন্ত আমাদের যে ডাটা রয়েছে প্রায় তিয়াত্তর বছরের সবচেয়ে কম ডিফারেন্স তাপমাত্রা সেদিন হয়েছিল। এই কারণে সেদিন প্রচণ্ড ঠান্ডা ঢাকা তাপ তাপমাত্রা ফিল হয়েছে, এবং এটা এখন পর্যন্ত ম্যাক্সিমাম মিনিমাম তাপমাত্রা ডিফারেন্স অনেক কম রয়েছে। শৈত্যপ্রবাহ থাকবে, কারণ তাপমাত্রা ঘন কুয়াশা কাটার সাথে সাথে যেটা হবে রাতের তাপমাত্রা আর একটু কমবে, তবে দিনের তাপমাত্রা যদি ক্লিয়ার হয়ে যায় অর্থাৎ বেড়ে যায় সেক্ষেত্রে পরিস্থিতি অনেক উন্নত হবে। এখন হচ্ছে ঘন কুয়াশাটা কাটাটাই হচ্ছে মেন মেন সমাধান। যদি এই ঘন কুয়াশা কেটে যায় সেক্ষেত্রে পরিস্থিতি অনেক উন্নত হবে। ঘন কুয়াশা কম বেশি আরও দুদিন থাকবে, হয়তো একটু একটু করে কমবে, হয়তো পুরোপুরি ক্লিয়ার হতে আপনার মিনিমাম তিন চার দিন তো লাগবে একবারে পুরোপুরি ক্লিয়ার হতে।